নারকেলটা কুড়ে নিয়েছি, ওইটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। একটু জল দেবো,
একটু জল দিয়ে দিয়েছে মা।
ওইটা তো নারকেল ওই
পেস্টটা একদম রেডি,
আমি নারকেলের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। বাসমতি রাইস আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এই চালের মানে মাপ অনুযায়ী এখানে আমি জলটা রেডি করে রেখেছি। এই জল থেকেই আমি নারকেলটা দুধটা বার করে নেবো নারকেলের।
তাহলে আন্দাজটা ঠিক হবে।
এটা দুধটা আমি বের করে নেবো।
নারকেলের দুধটা আর এই জলটা একসাথে মিশিয়ে মা রান্নাটা করবে, এক্সট্রা কিন্তু আর কোনো জল দেবে না।
না, আমি চালে যতটা চাল সেই অনুযায়ী আমি জল দিচ্ছি, আর যতটা চাল দেবো তার ডবল জল দিতে হবে।
তবে আচ্ছা,
গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাস দিয়ে দিচ্ছি সাদা তেল, গোটা গরম মশলা, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার আনিস, বড় এলাচ, জয়ফল, জয়ফল, দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে নিলাম। এবার একটু ভেজে নেবো ফ্রাই করে। কিছু চিকেন
চিকেনটা কোনো কিছু দিয়ে ম্যারিনেট করা কিন্তু নয়, একদম ধুয়ে একদম ডাইরেক্ট এখানে দিয়ে
না, এরকম ধুয়ে একদম ডাইরেক্ট কড়াইয়ে দিয়েছি। এটা আমি ভালো করে ভেজে নিলাম। তোমার একটা সেন্ট উঠেছে। দেরাদুন রাইস আমি আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটাও আমি দিয়ে দিলাম চিকেন মধ্যে থেকে। নমস্কার বন্ধুরা, the Bongo life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি নারকেলি মুগ পোলাও।
2024-এর একটা নতুন রেসিপি। চালটা দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেব। দিচ্ছি নুন। তো দেখ
নারকেল থেকে মা দুধটা বার করে নিচ্ছে নারকেলের।
নারকেলের দুধ, ঠিক আছে। এবার দিচ্ছি জল, আন্দাজ করে যে জলটা রেখেছিলাম ওই জলটা পুরোটাই দিয়ে দিলাম। এরপরও আছে। 5 মিনিট করার পর আমি লো ফ্লেম করে দেবো। দিয়ে দিলাম ওপর থেকে একটা ঢাকা।
5 মিনিট এটা হাই ফ্লেমে থেকে তারপর লো ফ্লেমে করে দেবে মা। এইখানে মা নিয়ে নিয়েছে কাজু আর আমন্ড,
তেলটা ঝেড়ে দেবো।
কিশমিশ, কাজু, আমন্ড, এগুলো এবার এই তেলেই মা ভেজে নেবে।
কালকে পাতুরিটা করে রেখেছিলাম, হলো না, না
কালকে কি করে হবে?
কাল বাজারও যায়নি বাবা, বাবা আনতে গেল।
এবার এগুলো তুলে নেবে মা নাকি? বাবা সিঁড়িও বুনে রেখেছে ওই তেলে।
তারপর দিয়েছি পেঁয়াজ, ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা আমি বেরেস্তা করে নেবো। ও পেঁয়াজই তো তাহলে বোকার মতো একটা ফেলে দিচ্ছি।
হুম হুম
দিয়ে দিচ্ছি কটা আমি গোটা কাঁচা লঙ্কা। আর একবার আমি নেড়ে দেবো।
আবার আমি ঢাকা দিয়ে দেবো।
পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো ভেজে নিচ্ছে।
এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, বেরেস্তাটা এবার দিয়ে দেবে মা ভাতের মধ্যে।
কিন্তু আমার সারা কোথায়
একটা দারুণ সেন্ট উঠেছে। এবার যেই ড্রাই ফ্রুটসগুলো ভেজেছিল সেটাও দিয়ে দিয়েছে।
সেগুলোও দিয়ে দিলাম। দেবো একটু চিনি, চিনি একবার নেড়ে দেবো।
দারুণ একটা সেন্ট উঠেছে,
এবার আমি গ্যাসটা হাই ফ্লেম করে দেবো। এবার আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দেবো। একবারে ঝরঝরে করতে হবে, ওই জন্য 5 মিনিট পর খুলে দেখে আবার আমি ঢাকা দেবো দরকার হলে। ঢাকা দিলাম, খুলে নিচ্ছি ঢাকাটা।
দারুণ একটা সেন্ট উঠেছে। আমি বারবার বলছি কারণ আমি সেন্টটা পাচ্ছি। এবার ঢাকাটা খুলে রাখবে।
হ্যাঁ, ওপর থেকে ঘি
ওপর থেকে ঘি দিয়ে দিলাম বেশ খানিকটা।
নিয়ে এবার গ্যাস বন্ধ করে আমি ঢাকাটা দিয়ে রাখবো, তারপরে আমি দেখাচ্ছি।
আজকের রেসিপি নারকেলী মুর্গ পোলাও একদম রেডি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেকের রিকোয়েস্টেড ভিডিও ছিল এটাও, তাই এটাও খুব তাড়াতাড়ির মধ্যেই দিয়ে দিলাম। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।